ডায়মন্ডহারবার সেভেন্থ ফেজ, শেষ ফেজে এসে সবার মুখে এখন ডায়মন্ড হারবারে কী হবে, ডায়মন্ডহারবার। আর ডায়মন্ডহারবার মানেই তাদের কাছে হচ্ছে অভিষেকের একমাত্র দক্ষিণ হস্ত জাহাঙ্গীর খান। ধুর মশাই, আপনারা কিচ্ছুই জানেন না, এলাকার লোক জানেন, কিন্তু এই যে সাংবাদিকরা বা এই যে যারা এ নিয়ে অ্যানালিসিস করেন, হুম বড় বড় ভিডিও করেন, তারা কিচ্ছু জানেন না। জাহাঙ্গীরের মতো সাতটা অঞ্চলে, সাতটা অ্যাসেম্বলিতে, ডায়মন্ডহারবার লোকসভার আন্ডারে যে সাতটা বিধানসভা, প্রত্যেকটা বিধানসভায় এক একজন জাহাঙ্গীর আছে। আপনি সে বিষ্ণুপুরের নাম শুনেছেন? যে বিষ্ণুপুর এলাকায় বাড়ি হচ্ছে বিজেপির যে ক্যান্ডিডেট অভি ওরফে অভিজিৎ সে দাস, অভিজিৎ যে এলাকায় থাকে সেখানকার মাতব্বরকে দিলীপ মণ্ডল, মন্ত্রী, পরিবহন মন্ত্রী দিলীপ মণ্ডল। বিশাল তার বাড়ি দেখলে মনে হবে যে মুম্বাইয়ের মান্যতা না কী সব আছে, অর্থাৎ মানে বিগ বির বাড়ি ছাড়িয়ে যাবে, শাহরুখ খানের ফ্ল্যাট ছাড়িয়ে যাবে তার বাড়ি দেখলে। আজকের নয়, এই বাড়ি যে তিনি হঠাৎ করে এই সিপিএম তৃণমূলে এসে করেছেন তা নয়, তিনি কংগ্রেস আমল থেকেই এই বাড়ি করেছেন। খুব সাহসী মানুষ, ছোট্ট বেটেখাটো লোক, অসম্ভব ভালো সংগঠক। মানে ওনার কাছে দশটা টেন্থ দশটা জাহাঙ্গীরকে উনি দশ ঘাটে একসঙ্গে জল খাওয়াতে পারেন। আপনারা জানেন না, আমি খুব ক্লোজ থেকে চিনি ভদ্রলোককে। খোদ ডায়মন্ড হারবারে আর এক আর এক অভিষেক আছে জানেন, সে পুরো ডায়মন্ড হারবার প্রপারটাকে কন্ট্রোল করে। হুম একদম পাক্কা সব, খুব কম কথা বলে, কিন্তু খুব ঠান্ডা মাথার ছেলে, খুব ঠান্ডা মাথার ছেলে। এরপরে আসুন মহেশতলা, নাম শুনেছে মহেশতলার? কে না শুনেছে? বাটার বিশাল স্টেডিয়াম, বাটার খেলার শোনা, হ্যাঁ, মহেশতলার নাম কে শোনেনি? আবার তারাতলা থেকে সে মহেশতলা পর্যন্ত ওভারব্রিজ, হ্যাঁ, এখানকার আপনার বিভিন্ন বহু বহু ধরনের হাই রাইজ, অর্থাৎ বড় বড় নামকরা সমস্ত রিভার সাইডে নাম করা সমস্ত, কি বলবো এদের, কি বলে বাড়ি টাড়ি করে যারা, এদের প্রমোটার, হুম, রিয়েল এস্টেটের মালিক। রিভার সাইডে পুরো গঙ্গার রিভার সাইডে ওটা পুরো এলাকা জুড়ে শয়ে শয়ে বিল্ডিং করেছে, শয়ে শয়ে ফ্ল্যাট। হ্যাঁ, ওইটা দেখার পরে আমরা বেহালাতে থাকি, এত উন্নত জায়গা, তা বেহালা মহেশতলার কাছে ম্লান হয়ে যাবে। সব ধান জমি সব বসিয়ে মানে কিনে নিয়ে ধান জমি পুকুর বস বুঝিয়ে এইসব ফ্ল্যাট করেছে। কারুর যেতে হয়নি, একা একটা লোক দুলাল দাস। দুলাল দাস হাঁ করলে সেখানে না করার কারুর হিম্মত নেই, তার এগেনস্টে কারোর কোনো ভয়েজই নেই। বললাম তো, তিনি একা এরকম পাঁচটা জাহাঙ্গীর পুষতে পারেন। জাহাঙ্গীরের নামটা বারবার নিচ্ছি, আপনারা জাহাঙ্গীর সম্পর্কে ইতিমধ্যে মিডিয়াতে জেনে গেছেন, তার ক্ষমতা সম্পর্কে ইত্যাদি ইত্যাদি, এই জন্যই জাহাঙ্গীরের সঙ্গে তুলনা করছি। কংগ্রেস আমলে তার হাতে কতজন যে মানে নিকেশ হয়েছে দুলাল দাসের হাতে, হ্যাঁ, সেই রকম ফিগার এবং তার অর্থ বৈভব, মানে গোডাউনের পর গোডাউনের গোডাউন ভাড়া দিয়ে তার যে বিশাল বৈভব, হুম, তার মেয়ে রত্না বেহালার পূর্ব বিধায়ক, তা সে সেই খুব বলশালী এই ভদ্রলোক, তার এলাকায় তিনি যা চাইবেন তাই হবে। তার স্ত্রী কস্তুরীদি একসময় এমএলএ ছিলেন, খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ, আমি তাকে দেখেছি, মারা গেছে। তারপরে সে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আবার বিধায়ক হন দুলাল দাস। অনেক নাম টাম এসেছিলো, কিন্তু ওখানে দুলাল দাস ছাড়া আর কাউকে চলেই না। বজবজটা গৌতম দাশগুপ্ত আছেন, শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, অবিবাহিত চিরকুমার, খুব ঠান্ডা, খুব ঠান্ডার মাথার লোক, তার মাথা কখনো গরম হয় না, তিনি সবাইকে নিয়ে চলতে পারেন। কিন্তু তবুও জাহাঙ্গীর যা বলবে সেটাকে অগ্রাধিকার দিতে হবে। এবং ওখানে শ্রীমন্ত মণ্ডল ছিল, শ্রীমন্ত থাকতে শ্রীমন্তর হাতে ছিল মূল ক্ষমতাটা। শ্রীমন্ত মারা যাওয়ার পরে ফলতা থেকে জাহাঙ্গীরকে এনে শ্রীমন্তর জায়গায় এখানে বসানো হয়। ফলে যা বলতে গেলে পূজালি খুব ছোট ক্ষুদ্রতম আপনার পুরসভা, সেখানে তাপস দাস আছেন, হলেও ওই জাহাঙ্গীরের আন্ডারে বজবজ, ফলতা আর ওই পূজালি, তিনটে পুরসভা এলাকার তার কন্ট্রোলে চলে। তা এই হচ্ছে এলাকা। আপনারা শুধু জাহাঙ্গীর জাহাঙ্গীর করলে হবে? জাহাঙ্গীরের হ্যাঁ দাদারা রয়েছে অনেকেই।